শিলচরে উদযাপিত হলো নিখিল ভারত মহিলা কংগ্রেসের 41তম প্রতিষ্ঠা দিবস। প্রথমেই শিলচর জেলা মহিলা কংগ্রেসের সদস্যরা ইন্দিরা ভবনে প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এরপর শ্যামাচরণ হলে অনুষ্ঠিত হয় নারী এক গঠনমূলক অগ্রদূত শীর্ষক সেমিনার। সভায় সভাপতিত্ব করেন জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অসম প্রদেশ মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা নবীনা মজুমদার, শিলচর জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য, এপিসিসি সহ সভাপতি শরীফুজ্জামান লস্কর সহ বহু বিশিষ্টজন। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মহিলা কংগ্রেসের 10 জন নিবেদিত কর্মীকে স্মারক ও উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানানো হয়। বক্তারা শিলচর জেলা মহিলা কংগ্রেসের কার্যক্রমের প্রশংসা করেন এবং বিশ্বাস ব্যক্ত করেন যে সংগঠনটি আসন্ন পৌর কর্পোরেশন 2026 সালে বিধানসভা নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আমাদেরই দল, সেই কংগ্রেস দল আবারও সেই মহিলাদেরকে ঘর থেকে বের করে, রান্নাঘর থেকে বের করে সরজমিনে ময়দানে এসে যাতে সমাজকে নেতৃত্ব দিতে পারেন সেদিকে তাকিয়েছিল বলেই আজকে 50% মহিলা রিজার্ভেশন হয়েছে। আমরা সেই দলে আছি, সেই দলে আমরা আমাদের আস্থানা, যে দল সর্বদাই মহিলাকে সম্মান দিয়েছে, আমাদের সেই দলে আমরা গর্ববোধ করতে পারি যে আমাদের দেশে যে প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন মহিলা, তিনি ইন্দিরা গান্ধী, সেই কংগ্রেস দলে ছিলেন। আমাদের রাষ্ট্রপতি যে মহিলা ছিলেন প্রতিভা সিংজি পাতিল, সেও কংগ্রেসে ছিলেন, কংগ্রেস দল ওনাকে রাষ্ট্রপতি বানিয়েছিল। মীরা কুমার, উনি স্পিকার ছিলেন, সেই মহিলাকে স্পিকার কিন্তু কংগ্রেস দল বানিয়েছিল। আনোয়ারা তাইমুর আসামের মুখ্যমন্ত্রী ছিলেন, সেই কংগ্রেস দল কিন্তু ওনাকে মুখ্যমন্ত্রী বানিয়েছিল। তাই যে দল মহিলাকে সদাই সম্মান দিয়ে এসেছে, বড় বড় পদে অলঙ্কৃত করেছে, সেই দলে আমরা সৈনিক হিসাবে কাজ করে যাচ্ছি। আজকে সময় এসে গেছে, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, দেবদীপ দত্ত, সীমান্ত ভট্টাচার্য, দুর্গার সাথে মহিলাকে তুলনা করা হয়েছে, এটা সত্যি। কারণ প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন ইন্দিরা গান্ধী দুর্গার রূপ আছে। যদি বিরোধী দলের নেতা যদি আমাদের নেত্রীকে সে দুর্গার সাথে মিলান, তাহলে আমরা বলতেই পারি যে আমাদের প্রত্যেক মহিলা সদস্য একজন দুর্গার রূপ। তাই আজকে এই বিশেষ দিনে আমি সবাইকে আহ্বান করছি, যে অপশক্তি দেশে শাসন করছে, যে অপশক্তি আমাদের রাজ্যে শাসন করছে, সেই অপশক্তিকে সরিয়ে দিতে, তাড়িয়ে দিতে মহিলা কংগ্রেসের অনেক অবদান রাখা প্রয়োজন। আমরা জানি মহিলা কংগ্রেসের এই অবদান, প্রত্যেক রান্নাঘরে ঢুকার অধিকার আছে। ওরা যেভাবে কাজ করে যায় সেভাবে হয়তো আমরা পুরুষরা কাজ করতে পারবো না। আমরা যেখানে যতক্ষণ পৌঁছতে পারবো, এর দু ধাপ এগিয়ে মহিলারা পৌঁছতে পারবে। তাই যে কংগ্রেস দল ইন্দিরা গান্ধীকে প্রধানমন্ত্রী বানিয়েছে, প্রতিভা সিং পাটিলকে রাষ্ট্রপতি বানিয়েছে, মীরা কুমারকে স্পিকার বানিয়েছে, আনোয়ারা তাইমুরকে মুখ্যমন্ত্রী বানিয়েছে, সেই দলের আপনারা সৈনিক। এই মহিলা
Meghalaya, the abode of clouds, known for Cherrapunji's rains, Mawlynnong's cleanest village, and the breathtaking living root bridges. A land where music flows through every street and nature embraces culture. But beyond its beauty, Meghalaya is also part of a larger journey, the Northeast Integration Rally. This rally isn't about speed, it's about discipline, adventure, and showcasing Northeast India's roads, culture, tourism, and unity. From Shillong to Cherrapunji, the rally explores Meghalaya's wonders while also spreading messages on road safety, climate change, and cultural exchange. So when you think of Meghalaya, think beyond clouds. Think of a state that's part of a movement connecting the entire Northeast. From Kaziranga's wild heart, where rhinos roam free, to the open roads where adventure begins, to Shillong's pristine landscapes where clouds kiss the mountains and people come together to celebrate unity. The Northeast Integration Rally is more than a drive. It's a campaign of culture, climate action, and connection. Discover the natural wonders of Northeast India, one stop at a time.